সালামু আলাইকুম। আপনার এই মুহূর্তে যারা সৌদি আরবে আছেন তাদের জন্য কিন্তু আপনার Qiwa খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কিওয়াটা থাকা কেন জরুরি সেটা বলতেছি। বর্তমানে কিন্তু সৌদি আরবের ভিতরে টার্মিনেটের সংখ্যাটা কিন্তু বাইরে গেছে। আপনি যদি এখন বিভিন্নভাবে কিন্তু টার্মিনেট আসতেছে, আপনি দেখা যাচ্ছে ছুটিতে গেছেন দেশে, আপনার কফিল হঠাৎ করে আপনাকে টার্মিনেট দিয়ে দিচ্ছে, আপনি হয়তো জানতেও পারতেছেন না। যদি আপনার Qiwa যদি অ্যাক্টিভ না থাকে বা Qiwa যদি চালু না থাকে, সেক্ষেত্রে আপনাকে যদি টার্মিনেট করে আপনার কোম্পানি বা আপনার কফিল যদি টার্মিনেট করে, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা জানতে পারবেন না। Qiwa কেন গুরুত্বপূর্ণ? Qiwa হচ্ছে প্রবাসীদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ। যেমন আমরা আবশার প্ল্যাটফর্ম ব্যবহার করি, আবশার প্ল্যাটফর্মের ভিতরে আমাদের পাসপোর্টের তথ্য, তারপর হচ্ছে যে ইকামার তথ্য, স্পন্সরের নাম, স্পন্সরের আইডি, পাশাপাশি হচ্ছে হজ অ্যাভেলেবেল আছে কিনা, তারপরে হচ্ছে যে আপনার ইন্স্যুরেন্স আছে কিনা, এগুলা কিন্তু আমরা আবশার থেকে দেখতে পারি। তারপরে ইকামার মেয়াদ কতদিন আছে, ইকামা কবে এক্সপায়ার হবে, এগুলা কিন্তু আমরা আবশার প্ল্যাটফর্ম থেকে দেখতে পারি। অর্থাৎ আবশারের যে অ্যাপটা আছে সেইখান থেকে কিন্তু আমরা দেখতে পারি বা আবশার প্ল্যাটফর্ম থেকেও দেখতে পারি। তো এখন ব্যাপার হচ্ছে যারা সৌদি আরবে আছেন, যাদের Qiwa নাই, তারা কিন্তু খুব বিপদের ভিতরে আছেন। কারণ কি, আপনার কফিল যদি আপনাকে টার্মিনেট করে কোনো সময় বা আপনাকে যদি কোনো ওয়ার্ক পারমিটটা বাতিল করে, সেক্ষেত্রে কিন্তু আপনি জানতে পারবেন না। আপনি তখনই জানতে পারবেন যখন এই ওয়ার্ক পারমিট বা টার্মিনেটের মেয়াদটা শেষ হয়ে যাবে, ষাট দিন মেয়াদটা শেষ হয়ে যাবে, যখন আপনার কাছে মেসেজ আসবে, অর্থাৎ গোসি থেকে মেসেজ আসবে, তখন কিন্তু আপনি জানতে পারবেন। আর গোসি থেকে তখনই মেসেজ আসে তো যখন হচ্ছে আপনার একদমই সবকিছু শেষ হয়ে যায়, মানে আপনি আর বৈধ হইতে পারবেন না, তখনই কিন্তু গোসি থেকে মেসেজ আসে। অর্থাৎ গোসির মেসেজ আসার পরে আপনি হাজার চেষ্টা করলেও আর বৈধ হইতে পারবেন না। তো এখন ধরেন আপনার Qiwa খোলা নাই, তাহলে অবশ্যই আপনাকে Qiwa খুলতে হবে। Qiwa খোলার জন্য খুব বেশি কোনো কিছু দরকার পড়ে না। আপনার একটা ভ্যালিড ফোন নাম্বার, পাশাপাশি হচ্ছে আপনার আকামার নাম্বার, এগুলাই লাগে হচ্ছে আপনার কিওয়াটা খুলতে। আকামার নাম্বার দিয়ে এবং ভ্যালিড একটা ফোন নাম্বার দিয়ে একটা জিমেল দিয়ে আপনি Qiwa খুলতে পারেন। Qiwa যদি আপনার খোলা না রাখেন, সেক্ষেত্রে আপনার কফিল যদি আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় বা দেখা যাচ্ছে আপনার ওয়ার্ক পারমিটটা বাতিল করে বা আপনাকে টার্মিনেট করে, সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো তথ্যই পাবেন না। যে আপনি তখনই তথ্য পাবেন যখন হচ্ছে এইগুলার মেয়াদ শেষ হয়ে যাবে, তখন গোসি থেকে আপনার কাছে একটা মেসেজ আসবে। গোসি থেকে যখন মেসেজ আসবে তখন কিন্তু আপনার কোনো কিছুই করার থাকবে না। এখন আপনি ধরেন যে ছুটিতে যাচ্ছেন বা ছুটিতে আছেন, আপনার যে ফোন নাম্বারটা আছে, Qiwa যে ফোন নাম্বারটা আছে, এই ফোন নাম্বারটা আপনি সচল রাখার চেষ্টা করবেন। কিভাবে সচল রাখবেন? বাংলাদেশে নিলে তো আর এই ফোন নাম্বারটা চলতো না। আপনার যদি এখানে কোনো বন্ধু থাকে, সাদিক থাকে, তাদের কাছে রেখে যাবেন, অবশ্যই একজন বিশ্বস্ত মানুষের কাছে রেখে যাবেন, তাকে বলবেন সিমটা অ্যাক্টিভ রাখার জন্য। হয়তো কিছু টাকা দিয়ে গেলেন, রিচার্জ করে দিয়ে গেলেন সিমের ভিতরে, যে এই সিমটা আমি যতদিন না আসি আপনি ব্যবহার করেন বা একটু সচল রাখেন। এইভাবে কিন্তু আপনি আপনার সিমটা সচল রাখতে পারবেন। অনেকেই Qiwa খোলেন না, অনেকেই জানেন না Qiwa কি। Qiwa হচ্ছে আপনার ডিজিটাল চুক্তির যে প্ল্যাটফর্মটা আছে এটা হচ্ছে Qiwa। আর কিওয়ার ভিতরে আপনাদের কন্ট্যাক্ট পেপার আছে এবং এই ওয়ার্ক পারমিটের যে ব্যাপারটা থাকে এইটা থাকে। এখন অনেকেই Qiwa খোলেন না বা Qiwa সম্পর্কে ধারণা থাকে না, না তা না থাকার জন্য পরবর্তীতে অনেকেই টার্মিনেট হয়ে যায় কিন্তু জানতে পারে না। পরবর্তীতে যখন পুলিশে আটক করে বা দেখা যাচ্ছে পুলিশে আকামা চেক করে, তখন হচ্ছে জানতে পারে যে তার টার্মিনেট হয়ে গেছে, এখন অলরেডি সে অবৈধ হয়ে গেছে। সেটা কিন্তু সে আগে প্রথম অবস্থায় জানতে পারে না। আপনার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ইকামার মেয়াদ থাকে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমার কন্ট্রাক্ট টার্মিনেট করে দিয়েছে কিন্তু আমার ইকামার মেয়াদ এখনো পাঁচ মাস আছে, সেক্ষেত্রে আমি কি কোনো ব্যবস্থা নিতে পারবো কিনা? আপনি যদি সৌদি আরবে আসার এক বছর পরে যদি আপনাকে টার্মিনেট করে, সেই ক্ষেত্রে আপনি ষাট দিন টাইম পাবেন। এই ষাট দিনের ভিতরে আপনি চাইলে কাফালা হইতে পারবেন। যদি আপনার সৌদি আরবে আসার বয়স এক বছরের নিচেই হয়, সেই ক্ষেত্রে যদি আপনার কোম্পানি বা আপনার কফিল টার্মিনেট করে, সেই ক্ষেত্রে আপনি বৈধ হওয়ার কোনো সুযোগই পাবেন না। যতই আপনার কাছে ষাট দিনকার মেসেজ আসুক, আপনি দেশে চলে যেতে পারবেন কিন্তু আপনি বৈধ হওয়ার সুযোগ পাবেন না। আর আপনি যদি এই ষাট দিনের ভিতর দেশে যান, দেশে যায় আবার নতুন করে আসতে পারবেন, কিন্তু আপনি হচ্ছে যদি এই ষাট দিন পরে দেশে যান, অর্থাৎ ষাট দিন পরে যখন আপনার পার্মানেন্ট হুরুব হয়ে যাবে, তখন কিন্তু আপনি দেশে গেলে তখন আপনি কিন্তু আর আসতে পারবেন না সৌদি আরবে। তখন আপনি অনির্দিষ্টকালের জন্য সৌদি আরব থেকে ব্যান হয়ে যাবেন। এটা হইতে পারে পাঁচ বছর, এটা হইতে পারে তিন বছর, এটা হইতে পারে দশ বছর। এটা হচ্ছে অনির্দিষ্টকাল, মানে এটার কোনো গুরুত্বপূর্ণ মানে নির্দিষ্ট কোনো তথ্য নাই যে অমুক সাল পরে বা অমুক কয়েক বছর পরে আপনি সৌদি আরবে পুনরায় প্রবেশ করতে পারবেন। এটা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য দেওয়া আছে। তো এই জন্য কিওয়াটা প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Qiwa খোলা খুব একটা ঝামেলার ব্যাপার না। Qiwa আপনি লগ ইন করতে পারবেন, খুব সহজেই লগ ইন করতে পারবেন। আপনি Qiwa প্ল্যাটফর্মে ঢুকে একটা ভ্যালিড ফোন নাম্বার, আপনার আকামার নাম্বার এবং পাশাপাশি একটা জিমেল নাম্বার দিলে পারে আপনি আপনার Qiwa খুলে দেখতে পারবেন, আপনার কন্ট্যাক্টটা দেখতে পারবেন। অবশ্যই প্রতি মাসে অন্তত একবার হইলে পারেও আপনি চেষ্টা করবেন যে আপনার হচ্ছে যে Qiwa আছে, আপনার কন্ট্যাক্ট পেপারটা আছে, এটাকে চেক করা। কারণ কি আপনাকে টার্মিনেট করছে কিনা সেটা কিন্তু আপনি Qiwa থেকেই জানতে পারবেন। তাই Qiwa কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যাবে। আপনি যদি নিজে না খুলতে পারেন, ইউটিউবে অনেক ভিডিও আছে, পাশাপাশি যারা বোঝে তাদের একটু শরণাপন্ন বা হেল্প নিতে পারেন আপনার কন্ট্যাক্ট পেপারটা দেখার জন্য। কারণ Qiwa কিন্তু বর্তমান বা জায়গায় খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি কাফালা হইতে যান, আপনার তলবটাও কিন্তু কিওয়ার ভিতরেই আসে, Qiwa থেকেই আপনার তলবটা কিন্তু রিসিভ করতে হয়। তাই প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে Qiwa। যাদের Qiwa নাই অবশ্যই এই মুহূর্তে Qiwa খুলে নেবেন, কারণ সৌদি আরবে যে অবস্থা চলতেছে, মানুষকে যেভাবে টার্মিনেট করতেছে, তাতে Qiwa খুবই গুরুত্বপূর্ণ।